হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমার পাখির একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে পাখি, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে দেখো আমার পাখি নুডলস খাচ্ছে। এই যে সকালে সে নাকি নুডলস খাবে, নাস্তা খাবে না। তো দেখেন ওকে একটা বকা দিছি, তাই আমার সাথে রাগ হয়েছে, অনেক রাগ করছে আমার সাথে, বকা দিছি দেখি। দাও বন্ধুদেরকে বলো, এই সালাম দাও, সালাম দাও ওদেরকে। সালাম দিবা না? কথা বলবো না ওদের সাথে, বন্ধুদের সাথে? আমি এনে বকা দিচ্ছি, আমার সাথে রাগ করছে। সালাম দাও, ওরা বলবে কিউট বেবি। বলো বলো, এই দেখো ওদেরকে নুডলস খাইতে বলো। নাও, ওঠো, উঠে বসো, ওঠো ওঠো। বলো গাইস, আমার সাথে কে কে নাস্তা করবে নুডলস দিয়ে, সবাই চলে আসো। বলে এই যে আমি নুডলস খাচ্ছি, এই যে সবাইকে হাই দাও, হাই দাও সবাইকে। তুমি আজকে কটা পর্যন্ত ঘুমাইছো বলো? কয়টায় উঠছো ঘুম থেকে? একটায় না দশটায়? দশটায় ঘুম থেকে উঠছো। দেখি দাও সবাইকে হাই দাও, হাই দাও সবাই, সোজাও সোজাও, হাই দাও। বলো গাইস, গাইস তোমরা কেমন আছো বলো, বন্ধুরা কেমন আছে জিজ্ঞেস করো। বন্ধুরা নাস্তা করছে? খাবা না কেন? এই দেখেন গাইস, একটুখানি নুডলস দিছি, একটা ডিম নিছি, তাও একটুখানি খাইছে, সে খাবে না। দেখছেন, ডাক্তার বলছে ওর নাকি একদমই কোনো ক্যালসিয়ামই নাই। ও একটু হাঁটলেই, দুই মিনিট হাঁটলেই বলে যে ওর পা ব্যথা করতেছে, অনেক কান্নাকাটি করে পায়ের ব্যথায়। পরশু দিন রাতে তো সে সারা রাত কাউকে ঘুমাইতে দেয় নাই, শুধু কান্নাই করছে পায়ের ব্যথায়। একটু হাঁটছে তাই। একটু খাও, একটু খাও, এই ডিম দিয়ে দিছি, একটু খাও। এই নাও, এই নাও, নাও নাও, এই নাও।
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ বলো, বলে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি খেতে পারি। এদিকে চেহারাটা দেখাও, এই কিউট চেহারাটা দেখাও, এই যে আরেকবার দেখাও কি চেহারাটা। সবাইকে হাই, আবার টাটা দাও।